আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জীবনে অনেক বন্ধুর সাথে সময় কাটাই। আমরা কি ভেবে দেখেছি বন্ধুদের সাথে সময় কাটানোর ফলে, মেশার ফলে আমরা বদলে যাচ্ছি? ইসলাম বলছে মানুষ তার বন্ধুর আদর্শের উপর আদর্শবান হয়ে ওঠে। এটা শুধু কথা নয়, এটা একটা আমাদের জীবনের সাথে মিল খাওয়া বিষয়। এর অনেক বাস্তবতা রয়েছে এবং এটা সম্পূর্ণ আমাদের জীবনের সাথে মিলে যাচ্ছে। তাহলে আমরা যদি ইসলামের দিকে লক্ষ্য করি, ইসলাম কিভাবে আমাদেরকে বন্ধু নির্বাচন করা শেখাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রজুলু আলা দীনিহি, মানুষ তার বন্ধুর চরিত্র এবং আদর্শের ওপর বেড়ে ওঠে বা আদর্শবান হয়ে ওঠে। অতএব তোমরা তোমাদের বন্ধুদের চরিত্র দেখে তাদের সাথে বন্ধুত্ব করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই কথা বলছেন। সহজভাবে বুঝলে দিন শেষে এই কথা বলা যায় যে তুমি তোমার যে বন্ধুর সাথে সবচেয়ে বেশি সময় কাটাও, তুমি তার মতো হয়ে যাচ্ছ বা তার মতো তুমি হয়ে যাবে। অতএব এ কারণেই ইসলাম বলছে তুমি বন্ধু নির্বাচন করার আগে তুমি তোমার বন্ধুর চরিত্র দেখে বন্ধু নির্বাচন করো। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভালো বন্ধু হচ্ছে সুগন্ধি বিক্রেতার মতো, আর খারাপ বন্ধু হচ্ছে কামারের মতো, লোহা বা কামারের মতো। আমরা যদি এই হাদিসটা একটু বিশ্লেষণ করি, আমরা যদি সহজ ভাষায় বুঝি, আমরা যখন সুগন্ধি বিক্রেতার কাছে যাই, আমরা অনায়াসেই না চাইলেও সুগন্ধির ঘ্রাণ আমরা পেতে থাকি। এমনিভাবে যখন আমরা ভালো বন্ধুর সাথে মিশবো, তাদের সাথে চলাফেরা করব, আমি ভালো পথে যেতে না চাইলেও সে আমাকে ভালো পথে নিয়ে যাবে। আর আমরা যখন কামারের দোকানে যাই, আমরা না চাইলেও কামারের ধোঁয়া আমাদের শরীরে লাগে। অতএব খারাপ বন্ধুর উদাহরণটাও ঠিক এরকম। আমি যখন খারাপ বন্ধুর সাথে যাব, মিশবো, তখন আমি না চাইলেও কামারের ধোয়ার মতো আহ তাদের কিছু খারাপ গুণ, খারাপ বন্ধুর আমার ভিতরে চলে আসবে এবং তারা আমাকে খারাপ পথে নিয়ে যাবে। ভালো বন্ধুর বৈশিষ্ট্যগুলো হলো, সে আল্লাহ ভীরু হবে, ধার্মিক হবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তোমাকেও নামাজের জন্য বলবে, সঠিক পরামর্শ দিবে, ভালো কাজে সবসময় তোমাকে বাধ্য করবে। খারাপ বন্ধুর বৈশিষ্ট্যগুলো হলো, সে অপরের গীবত করবে, তার কাছে গেলে তুমি তোমার ভালো কাজ করার আগ্রহ হারিয়ে ফেলবে। তোমার এবাদতে সে বাধা সৃষ্টি করবে, সে নিজেও অন্যায় এবং বাজে কাজের সাথে জড়িত থাকবে, তোমাকেও করবে। যেমন মাদক, মদ, জুয়া, বাজে আড্ডা, এগুলো তো তোমাকে জড়িয়ে নেবে। আমরা কথা অবশ্যই বলতে পারি যে ভালো এবং খারাপ বন্ধুদের সাথে চলাফেরা, এই দুইটাই আমাদের ভবিষ্যতের জীবনে অনেক বড় প্রভাব ফেলতে পারে। এখন তোমার পালা, তুমি ভালো বন্ধু নেবে না খারাপ বন্ধু বেছে নেবে? অবশ্যই আমাদের সকলের উচিত ভালো বন্ধু, ভালো চরিত্রবান বন্ধুদেরকে আমাদের কাছে রাখা, তাদের সাথে মেশা। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে, যাতে তোমার অন্য ভাই এবং বন্ধুরা সচেতন হতে পারে, এবং অবশ্যই তোমার ছোট ভাইদেরকে তুমি এই ভিডিওটি ট্যাগ করে দেবে, যেন তারা সহজেই দেখতে পারে এবং তারা তারা সঠিক বন্ধু নির্বাচন করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।